অনেকগুলো বিশ্বাসী কাঁধে ক্রুশ নিয়ে আগাচ্ছিল। তো ক্রুশটা যথেষ্ট ভারী, লম্বা, খুবই কষ্ট হচ্ছিল। একটা লোক বলল, ক্রুশটা তো অনেক ভারী, একটু কেটে দিই। তো অল্প কেটে দিল। আরেকটু এগিয়ে বলছে, না আরেকটু ভারী, আরেকটু কেটে দিই, আরেকটু কেটে দিল। এভাবে কাটতে কাটতে সে ক্রুশটাকে একদম ছোট করে দিল এবং হালকা পেয়ে আনন্দে নাচতে নাচতে সেই হালকা ক্রুশ নিয়ে চলতে আরম্ভ করলো। আর বাকি যারা সাইডে ছিল তারা তাদের ভারী ভারী লম্বা লম্বা ক্রুশ নিয়ে আগাতে থাকলো খুব কষ্টের সাথে। সময় এলো সেই নরকের রাস্তা পার হওয়ার। আর সেই রাস্তাটা এমন ছিল যে ওই পাশে সে স্বর্গ আর এ পাশে নরক, মাঝখানে একটা আগুনের রাস্তা। এবারে যাদের কাছে সেই লম্বা লম্বা ক্রুশ ছিল তারা কি করলো, সেই ক্রুশটাকে বিছালো, সেই ক্রুশের ওপর দিয়ে হেঁটে নরকের রাস্তাটা পার হয়ে স্বর্গে পৌঁছে গেল। কিন্তু যে মানুষটা ক্রুশটাকে কেটে দিয়েছিল এবং ছোট করে দিয়েছিল, সে যখন সেই ক্রুশটাকে বেছানোর চেষ্টা করলো সেই রাস্তার ওপরে, সেই ক্রুশটা ছোট পড়ে গেল। এই পার থেকে ওই পারে যাওয়ার মতন তার কাছে অত লম্বা ক্রুশ ছিল না, সে সেই স্বর্গে পৌঁছতে পারলো না। আমি আপনাদেরকে বলতে চাই, আপনার জীবনে দুঃখ কষ্টগুলোকে আপনি এড়িয়ে চলছেন, দুঃখ কষ্টগুলোকে নিতে আপনি রাজি হচ্ছেন না, আপনি ওগুলোর থেকে নিজের প্রাণকে বাঁচাতে চাইছেন, মনে রাখবেন এই দুঃখ কষ্ট একদিন আপনাদেরকে স্বর্গে নিয়ে যেতে সাহায্য করবে। আর যদি সেই দুঃখ কষ্টকে আপনি নিজের জীবনে গ্রহণ করতে না চান, সেগুলো থেকে মুক্তি লাভ করতে চান, তাহলে লাস্ট দিনে কিন্তু সেই নরকে যেতে হবে। কারণ এই দুঃখই আপনাকে মজবুত করবে, এই দুঃখ আপনাকে স্বর্গের জন্য প্রস্তুত করবে, এই কষ্ট যন্ত্রণা আপনাকে তিলে তিলে একদম মজবুত বানাবে এবং সেই ঈশ্বরের মতন পবিত্র বানাবে। হালেলুয়া। আশা করছি বুঝতে পেরেছেন। এই বাক্যটি যদি ভালো লেগে থাকে অবশ্যই প্রভু যিশুর গৌরব করুন। জয় যিশু।